কৃষক বন্ধু, তো লক্ষ্মী ভান্ডারের খবরটা আমি একটু পরে বলছি, আগে কৃষক বন্ধুরা বলে নিই। দেখুন, কৃষক বন্ধুর দুই দফায় টাকা পাওয়া যায়। যাদের এক একরের কম জমি তারা পান চার হাজার টাকা, যারা এক একরের বেশি জমি তারা পান দশ হাজার টাকা। তো দুটো কিস্তিতে এই টাকা দেওয়া হয়, অর্থাৎ প্রথম কিস্তি কিন্তু দেওয়া হয়ে গেছে মার্চ মাসে, আর লাস্ট কিস্তি এটা কৃষক বন্ধুর টাকা কিন্তু আজ থেকে দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ এই নভেম্বর মাসেই বাইশ কি তেইশ তারিখ থেকে কিন্তু এই কৃষক বন্ধুর টাকা অলরেডি অ্যাকাউন্টে আসতে শুরু করে দিয়েছে। তো যাদের যাদের কৃষক বন্ধুর টাকা এখনো আসেনি তারা প্লিজ একটু আপনাদের অ্যাকাউন্টগুলো চেক করুন। যদি না এসে থাকে দুই থেকে তিন দিন পরে আবার চেক করবেন। আশা করি কৃষক বন্ধুর প্রত্যেকের পেমেন্ট কিন্তু এই সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এবারে যে নিউজটা আপনাদেরকে দেবো সেটা হলো লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে দেওয়া হবে? ডিসেম্বর মাসের এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনারা পেয়ে যাবেন। দুই নম্বর পয়েন্ট, যারা যারা আবেদন করে রেখেছিলেন কিন্তু এখনো লক্ষ্মী ভান্ডারের টাকা পাননি তাদের টাকাও এই ডিসেম্বর মাসেই প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হবে। তিন নম্বর পয়েন্ট, যারা যারা আবেদন করতে চাইছেন তারা কবে থেকে পাবেন? তারা এই ডিসেম্বর মাসেই দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং সেখান থেকে আপনারা ফর্ম তুলে জমা করলেই ডিসেম্বর মাসেই শেষ সপ্তাহের মধ্যেই তাদের এই লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্রুভ হয়ে যাবে। আর তাহলে আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা যে এই ডিসেম্বর মাসে কতগুলো ধামাকা আসতে চলেছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, আপনার কৃষক বন্ধু, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, প্রত্যেকটা প্রকল্পের টাকা কিন্তু এই ডিসেম্বর মাসে ক্লিয়ার করে দেওয়া হবে। কারণটা কি বলুন তো? হ্যাঁ, এবারে লাস্ট যেটা বলি, লক্ষ্মীর ভান্ডার কি তাহলে বাড়তে চলেছে? অবশ্যই বাড়বে বন্ধুরা, যদিও যদিও এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো রকম খবর প্রকাশিত হয়নি, কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে এই নিয়ে লেখালেখি হচ্ছে। অলরেডি আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে বিজেপির বিধায়ক কিন্তু চিঠি অলরেডি লিখে দিয়েছেন মমতা ব্যানার্জিকে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা দু হাজার করতে হবে। তাই আপনারা নিশ্চিন্তে থাকুন, এই যে সামনে ভোট আসছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই ভোটের আগে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রকল্পের টাকা বাড়াক না বাড়াক, লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু আপনাদের বাড়াবে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট একটা আপডেট আপনাদেরকে শেয়ার করলাম। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। আর যারা যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। যদি আপনারা আবেদন করে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু বার্ধক্য ভাতার টাকা পাবেন, এবং কত টাকা করে সেটা কিন্তু এক হাজার টাকা করে, কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজে বলা হচ্ছে বারবার যে বার্ধক্য ভাতার টাকা নাকি বাড়বে। তো এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী কিন্তু কোনো রকম টাকা বাড়ার কথা অ্যানাউন্সমেন্ট করেনি। যখন করবে তখন আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব। এরপরে দু নম্বর যে প্রকল্পটি আলোচনা করব, প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা। তো প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা এই প্রকল্পগুলো এবং বার্ধক্য ভাতা একসাথে ফর্ম দেওয়া হয় এবং একসাথেই ফর্মের আবেদনগুলো কিন্তু জমা করা হয়। বাট একসাথে আপনারা আবেদন করলেও টাকা কিন্তু একসাথে পাওয়া যায় না, কারণ প্রত্যেকটা ডিসেম্বর মাসে যদি আমরা ধরি, প্রত্যেকটা মাসে কি হয়, এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে প্রথমে দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার, আর তারপরে দ্বিতীয় দফাতে দেওয়া হয় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। তো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী এই তিনটে প্রকল্পেরই কিন্তু এক ডিসেম্বর থেকে যারা যারা আবেদন করেছিলেন প্রত্যেকের নতুনদের টাকা দেওয়া শুরু হবে।